আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এখন দেখাবো প কীভাবে লিখতে হয়। প থেকে শুরু করতেছি আমরা, লক্ষ্য করুন কীভাবে লিখতেছি। ওটা দেখাচ্ছি, আগে হাত ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে অক্ষরটা লিখবেন। এইখান থেকে এসে এখানে যাবেন, এইভাবে গোলে এসে রেখে উপর থেকে নিচে যাবেন। এখানে নিয়ম বলা হয়েছে কি, এই দাগটা দিচ্ছি মানে এখান থেকে শুরু করতে হবে, এইটা দিচ্ছি মানে এখানে এই মিশবে উপরে, তিন ভাগের দুইবার নিচে ফাঁকা থাকবে। এইটা আমাদের বুঝছি মাত্রাটা অর্ধমাত্রা সমস্যা পেটটা হবে। লক্ষ্য করুন, এই লিখে দেখাচ্ছি প, হ্যাঁ এখান থেকে ঘুরে আইসা একটু বাড়তে থাকবে, তো উপর থেকে নিচে যাবে এই শেষ দিয়ে অর্ধমাত্রা, এই প। হুম প লিখতে এইভাবে লিখবো আমরা। অনেকে আমরা যখন লিখতে যাই তখন এরকমভাবে লিখে ফেলাই, এইটা করবো না, এটা না, এইভাবে লিখবো প। এবং প্রতিটা অক্ষরে হাত ঘোরাবেন, এগুলো যত বেশি হাত ঘোরাবেন অক্ষরগুলোর উপরে তত সুন্দর হবে। এবং এক একটা অক্ষর পাঁচবার করে ঘোরাবেন অবশ্যই, বলে পাঁচবার করে হাত ঘুরাইলে বলে অক্ষরের মধ্যে এবং জিকিরের ফিকিরের সাথে হাত ঘোরাবেন। ফ এখন লেখাচ্ছি, ফ দেখেন আমি দেখাচ্ছি কি এই নিয়মটা দেখাচ্ছি এখানে, মানে কি এইটা থেকে একটু ছোটো হবে, এই ভাঁজটা এখানে কাটবো, এখানে গোল দিয়েছি মানে শূন্য হবে, মানে চোখা হবে, শূন্য এই জন্য দেওয়া হয়েছে। এইটা দেওয়া হয়েছে মানে নিচে ফাঁকা হবে, দেখেন হাত ঘুরে দেখেন এই এবার মাত্রা, এই মাত্রা থেকে একটু ফাঁকা থাকবে, মাত্রা থেকে এইটা একটু ফাঁকা থাকবে। হ্যাঁ একটা লক্ষ্য করে লিখে দেখাচ্ছি ফ ফ, যেটা অবশ্যই ফাঁকা দেবে। এই এটা গোল রাউন্ড দেবো, এখানে চোখা দেবো, এই গোল রাউন্ড বা চোখা সৌন্দর্য এটা ফলো করবো আপনারা। মানে এই নিয়মটা খুব ভালোভাবে তাকাইবেন যে স্যারে কী দাগ দিয়ে নিয়মগুলো বোঝানো হয়েছে, সেই নিয়মগুলো বুঝতে হবে আমার সুন্দরভাবে। এরপর দেখেন ভ, ভয়ের ক্ষেত্রে আমি এটা টান দিয়েছি, এটা মানে কি নিচ থেকে শুরু করতে হবে একটু, এই গোল রাউন্ড হয়ে আসবে, এখানে সোজা আসবে, এরপরে মাত্রা যাবে উপরে। আর এইটা দিয়ে বোঝানো হয়েছে কি মাঝ বরাবর থেকে কাটবে, এই গোল শূন্য দেওয়া মানে হচ্ছে এখানে একটা চোখা হবে, এই চোখাটা দিতে হবে। আমরা ব লিখতে সবসময় উপর থেকে মিশিয়ে লিখি না, লক্ষ্য করুন বটা লিখতেছি একটু নিচ থেকে শুরু করবো, এই আর আর যত আর আর করবো তত সুন্দর দেখাবে। এই গোল রাউন্ড দিয়ে আসবো, এইটা সময় আসবে, এবার মাত্রা দেবে। এখানে গোল রাউন্ডটা দেওয়া, এই আর আর এটা খাড়া দিলে তো ভালো দেখাবে না। আমরা অনেক সময় এইভাবে খাড়া দিয়ে এভাবে লিখে ফেলাই, এই এভাবে লিখে ফেলাই, বলে না, হ্যাঁ এইভাবে না, এখান থেকে এখানে মিশবেই না, হ্যাঁ খাড়া দিয়ে ভালো দেখাবে, যত আর আর দেবেন এটা করা যাবে না। ব র ক ঝ রি ধ, বলে এই অক্ষরগুলো অবশ্যই এই আড়াআড়ি করে দেবেন, হ্যাঁ আড়াআড়ি করে দেবেন এবং নিচ থেকে শুরু করবেন, দেখতে সুন্দর দেখাবে। হুম এরপরে দেখেন ভ, ভয়ের ক্ষেত্রে আমরা বলেছি কি এই তিনটা মাথা সমান থাকবে, কোনটা কোনটা, শূন্য এইটা এইটা তিন মাথা সমান থাকবে, এবং শূন্যটা এই খ এবং ভ এবং এই শূন্য নিচ থেকে আসবে, ডান দিকে ঘুরে আসবে, এই আসবে, এখানে গোল হয়ে যাবে, এখানে এসে শেষ মাথা, এই দুটো মাথা সমান থাকবে। এবার মাত্রা যাবে, এটা বোঝানো হচ্ছে যে এই মাথা এই মাথা এই মাথা তিনটে মাথা অবশ্যই সমান রাখতে হবে। এবং ভয়ের ক্ষেত্রে আপনার দেখবেন শূন্য থেকে এইটা যতটুকু জায়গা নেবো, আবার শূন্য থেকে এই শেষ মাথাটা একই জায়গা নেবো, এই গ্যাপটা যেন আমার সমান থাকে, ছোটো বড় যেন না হয়। লক্ষ্য করুন, এটা লিখে দেখাচ্ছি ভ, এরপর মাত্রা দেবো এই ফাঁকা, দেখছেন এইভাবে। হ্যাঁ, এখানে প্রতিটা অক্ষর আপনার জিকির সহিত ঘোরাবেন, বলে এক একসাথে বিসমিল্লাহ পাঁচবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচবার, আল্লাহু আকবার পাঁচবার, আবার আস্তাগফিরুল্লাহ, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির সহিত করবেন, দেখবেন আপনার অক্ষরগুলো অত সুন্দর হবে, হাতের লেখা অনেক সুন্দর হয়ে যাবে তখন ইনশাআল্লাহ, আল্লাহ সুন্দর করে দেবে। এবার ম, ম এইগুলো দেওয়া আছে বলে আমি জসিম স্যারের ম লেখা এইভাবে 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 ম লিখবেন। হুম, এই ময়ের ক্ষেত্রে দাগ দিয়েছি মানে কি এটা এটা সমান থাকবে বা ছোটো থাকবে, এইভাবে মটা লিখবেন। এখানে গোল মানে চোখা থাকবে, লক্ষ্য করে লিখে দেখাচ্ছি ম, এটা দেখতে একটু সুন্দর দেখায় এই ম, দেখছেন? এইভাবে ম লিখবো আমরা। হুম, ময়ের ক্ষেত্রে এগুলো ঘোরার দরকার, এইভাবে মটা ঘোরাবো। এবার দেখেন জ, জয়ের ক্ষেত্রে দেখেন এইটা এই দাগটা সোজাটা দাগ দিচ্ছি মানে কি এইটা থেকে এটা একটু ছোটো থাকবে, ফ ঝ, হ্যাঁ একই সেম। হুম, এখান থেকে আসবে এই, এই যাবে, এখানে গোল রাউন্ড হয়ে আসবে, চোখা দিয়ে এসে সোজা উঠবে, এবার মাত্রা দেবো। আর এটি দিয়েছি মানে কি এইভাবে ভাঁজটা কাটা হবে, এই গোলটা মানে এখানে চোখা থাকবে, এই চোখাটা সুন্দর দিতে হবে। ওকে, এই লক্ষ্য করুন, একটা লিখে দেখাচ্ছি ঝ, ঝ। এই গোল রাউন্ডগুলো যেন দেওয়া হয় আমার, এর ফলো করব সবসময়, এই যে গোল রাউন্ডটা হয় চোখা হয়, এগুলো লক্ষ্য করুন জয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ। এই পর্যন্ত থাকলো, ভালো থাকবেন, সুন্দরভাবে হাতের লেখা ঘোরাবেন এবং ডিসক্রিপশনে বিস্তারিত দেখবেন। আল্লাহ হাফেজ।